নান্টু।
জি চেয়ারম্যান সাহেব।
আরে গত ট্রামে অল্প টাকা খরচ করে পাশ করলাম, আর এই ট্রামে 10 লাখ টাকা খরচ করলাম, সেটা তো তুই হাত দিয়ে করছি তাই না?
হ্যাঁ জি চেয়ারম্যান সাহেব।
তো ভোটকে এত অল্প পেলাম, পাশ করা তো দূরের কথা, ভোটই আমার অল্প।
আর অল্প কোটি ভোটই তো আপনার আছেন আদা।
এই
চেয়ারম্যান সাহেব এত জোরে ঝাড়ি দেয়।
ঝাড়ি দিব না, মাঝে মধ্যে মনে হয় তুই আমার দলের লোক না অন্য দলের লোক। আচ্ছা যাক, হলে এলে কথা মানুষ কওয়া যাবে নয়। কিন্তু ভোটিয়াটা পাইছি ওটা মাইক নিয়ে অনেক বে।
আরে চেয়ারম্যান সাহেব মাইক নিয়ে কই গেলাম আমি আর আপনিই তো।
আরে পাগলা, বেড়ারও তো কান আছে বুঝিস না, কহ নাই। আর শোন, ওই যে নদীর যে গ্রেন বারটা বিল পাস হচ্ছে না, কাজ কত দূরে গেল?
হুম। হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যান সাহেব কাজ তো ভালো হয়ে গেছে, কন্ট্রাক্টরও তো ভালো কাজ করতেছে।
তাহলে শোন, ওটা এক নজর ওই যা দেখে আসি কি অবস্থা।
হুম।
আর এই ভোট পেলাম না কে, আর একটা ব্যবস্থা করা নাকি, এই ভোটার এগিরে বাড়িতে একটা হামলা দেব।
চলেন যাই দেখে আসি।
আচ্ছা চল।
চেয়ারম্যান সাহেব এই দেখেন কন্ট্রাক্টররা ভালো কাজ করতেছে,
আচ্ছা ঠিক আছে, সামনের দিকে চল, আর একটু আগে যাই।
চলেন।
এ নান্টু,
জি চেয়ারম্যান সাহেব।
দেখলাম তো এগুলো ঘুরে ঘেরে মোটামুটি তুই ভালো কন্ট্রাক্টরই ধরছু, কাজ বাজ ভালোই করতেছে। তো চল এবার হলো ওই ইয়ে ভোটারের বাড়িতে না হানা দেবো, বুঝছো?
আচ্ছা চলেন।
আল্লাহ গো, চেয়ারম্যান সাহেব আসিচ্ছে। আমার চাচা তো চেয়ারম্যান সাহেবের টাকা গেছে আর ভোটটা দেয়নি, ওরিবান কোনো বিচার করবে না। আচ্ছা নাকি গো, আমি তাড়াতাড়ি জানাই। চাচা চাচা,
এ কি আছে হাসু কুমার?
আর কোন চেয়ারম্যান সাহেব আসিচ্ছে।
ও ওই চেয়ারম্যান আমরা ভোট দেইনি মনে হয়, ওর জন্য মনে আসছে, মনে হয় যে ভোটের বিচার করবি তো আমার মনে ধরবি, আমরা আগে পালাই। স স।
রে এ দাঁড়া, কুটি বলাচ্ছু?
না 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 চেয়ারম্যান সাহেব, এদিকে যাচ্ছি।
এ দাঁড়া, এই দড়িয়ে আন তো বাধ্যমে। এই তোকে যে ভোটের জন্য টাকা দিছি, ভোট this নি কে?
চেয়ারম্যান সাহেব কি কন বললে, ওই টাকা আপনার মাত্র 250 টাকা ভোট দেই কেমনে? ওই 250 টাকা তো আমাদের কুলেই নি।
আরে কিসের 250 টাকা দিছি হলো 2000, 250 মানে এই কি নান্টু?
আমাকে তো 2000 দিছেন, আমি টাকা দিছি হলে রতনক,
হ্যাঁ, ওর মাধ্যমে পাঠিয়ে দিছো?
ওর মাধ্যমে পাঠিয়ে দিছি। এখন কত দিল ওটা ওই জানে সেটা।
আচ্ছা তাহলে রতনের কাছে ফোন দি। ফোন।
আর দাঁড়ান দিচ্ছি। রতন কুটি তুই রে, এ জাহারিয়ার বাড়িতে না, তাড়াতাড়ি আয় তো। আচ্ছা তাড়াতাড়ি আয়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তোরা ভালো থুসো আমাক?
ভালো ছিলাম না কেন স্যার?
এই যে এলাকার কাজগুলো উন্নয়ন গুলো যে করতেছি, এখনো তো আমার হাতত সেই কাজগুলো পড়েই আছে, অথচ এবার তোরা আমাকে হারিয়ে দিল, ভোট দিল না। যাই হোক ওটা বাদ। তো নান্টু কি তো 2000 টাকা দিছিল?
না, নান্টু তো দিয়াটা দেয়নি, নান্টু দিয়ে দিছে আমাকে 1000।
1000 টাকা দিছে জাগারেক দেওয়ার জন্য?
হ্যাঁ, আমি তো টাকা দিছি, জায়গা রাখতে 1000 টাকা দিছি, আমি 500 দিছি টাকা।
পারভেজক দিছো? তাহলে পারভেজক ডাক দি।
হ্যালো পারভেজ, কোনটি তুই? এ জায়গার এবার জানা আসিস তো, তাড়াতাড়ি নাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
ভালো তো আছি, তোরা কি ভালো থুসো আমাক?
কি হয়েছে সাহেব?
এই যে এই কি তো 1000 টাকা জাগারেক দেওয়ার জন্য দিছিলা?
আমার তো অত্যন্ত 500 টাকা দিছিল।
500 টাকা দিছা? রে আচ্ছা যাই হোক, 500 টাকা জান দিল, এক দিছু কত?
হুম, এক হচ্ছে 250 টাকা দিছি।
250 টাকা, তা আর 250 কুটি গেল।
250 টাকা, 800 টাকা মানে দিছি।
হ্যাঁ বুঝছি বুঝছি, এমনি তো আর কয় না যে ওই যে টাকা নাকি বেড়াই বালা খায়, বেড়া কেমনে খায় এটা তো বুঝতে পারছি। হ্যাঁ তোকে আমি টাকা দেওয়ার জন্য দিলাম 2000 টাকা, এক এক করে এই যে চামচা, তুই যে আমার একটা খাস লোক, তুই তো 1000 টাকা মারিয়ে দিল, ফিরতে তোর কাছ থেকে নাকি রে যাইতে যাইতে গেলে 250 টাকা, তাহলে আমি ভোটটা পাই কেমন? এটা তো করে কারবার। হ্যাঁ এলা কাম করছো তোরা।
দর্শক, আমাদের ভিডিওর উদ্দেশ্য যে আমরা যারাই জনগণের প্রতিনিধি হয়ে চেয়ারম্যান পদে দাঁড়াই অথবা জনগণের আসনে থাকি, ঠিক আছে, আমাদের প্রত্যেকের যথাস্থান থেকে সততা বজায় রাখতে হবে। আমরা যদি ভোটার হয়ে থাকি তাহলে ভোট টাকার বিনিময়ে বিক্রি করা যাবে না, অথবা কারো কাছ থেকে টাকা খাওয়া ঠিক নয়। এরপরে যারা চেয়ারম্যান হবেন বা চেয়ারম্যান পদে দাঁড়াবেন তাদেরও উচিত হবে না টাকা ছিটানো, কারণ দু দলেরই যদি টাকা ছিটানোর মতো মন মানসিকতা তৈরি হয় তাহলে সবাই টাকা দিল, জিতবে কে? আর এই প্রতিনিধিত্ব করা ভোটারের ব্যাপারটা তো এই টাকা দিয়ে এগুলো করে তো কাজ হবে না। তাই আমি সকলকে উদ্দেশ্য করে বলবো যে আমরা সবাই সৎ পথে আসি আর টাকার বিনিময়ে সবকিছুকে বিবেচনা না করি। সবাই ভালো থাকবেন। আর আমাদের এই চ্যানেলটার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে
অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন।
এবং ইয়েস, ধন্যবাদ।